নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল Social Reflex কে সঙ্গে করে নিয়ে। আজ আমি তমলুক লোকসভা আসনের অন্তর্গত নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনের ফলাফল এই ভিডিওতে প্রকাশ করব। তমলুক লোকসভা আসনের অন্তর্গত নিমতৌড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে কোন দল জয়লাভ করেছে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিমতৌড়ি সমবায় সমিতির নির্বাচনের মোট আসন সংখ্যা আটটি। এই আটটি আসনে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিআইএম প্রতিদ্বন্দ্বিতা করেছিল। আপনারা সকলেই জানেন দু হাজার চব্বিশে তমলুক লোকসভা নির্বাচনে অভিজিৎ গাঙ্গুলী এবং দেবাংশুর প্রেস্টিজ ফাইটে অভিজিৎ গাঙ্গুলী জয়লাভ করেছিলেন। তমলুক লোকসভা আসনে প্রায় সাতাত্তর হাজার ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলী তৃণমূলের যুব সমাজের নয়নের মণি দেবাংশু ভট্টাচার্যকে পরাজিত করে প্রথমবারের জন্য এমপি নির্বাচিত হয়েছিলেন। বকলমে তমলুক লোকসভা আসনের লড়াইটি ছিল মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারীর লড়াই। সমগ্র রাজ্যের নজর ছিল তমলুক লোকসভা আসনের দিকে এবং এই মর্যাদার লড়াইয়ে শুভেন্দু অধিকারী জয়ী হয়েছিলেন এবং প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে এমপি নির্বাচিত করতে প্রধান ভূমিকা নিয়েছিলেন। মমতার স্নেহধন্য দেবাংশু ভট্টাচার্য পরাজিত হয়েছিলেন বিজেপির অভিজিৎ গাঙ্গুলির কাছে তমলুক লোকসভা আসনে প্রায় সাতাত্তর হাজারেরও বেশি ভোটের ব্যবধানে। কিন্তু লোকসভা নির্বাচনের দেড় মাসের মধ্যেই বিজেপির বিজয়রথ মুখ থুবড়ে পড়ল তমলুক লোকসভা আসনের অন্তর্গত নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে। নিমতৌড়ি সমবায় সমিতি উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের মধ্যে অবস্থিত। এই গ্রাম পঞ্চায়েত বর্তমানে বিজেপির দখলে। গত লোকসভা নির্বাচনেও বিজেপি এই গ্রাম পঞ্চায়েত থেকে কয়েক হাজার ভোটের লিড পেয়েছিল, কিন্তু নিমতৌড়ি সমবায় সমিতির নির্বাচনে মোট আটটি আসনের মধ্যে বিজেপি মুখ থুবড়ে পড়েছে। মোট ভোটার সংখ্যা তিনশো সাতষট্টি জন। বিজেপি এবং তৃণমূল উভয়ই আটটি করে আসনে প্রার্থী দিয়েছিল এই সমবায় নির্বাচনে এবং সিপিআইএম প্রার্থী দিয়েছিল চারটি আসনে। কিন্তু ভোটের রেজাল্ট বেরোনোর পর দেখা যায় যে তৃণমূল হৈ হৈ করে আটটি আসনেই জয়লাভ করেছে এবং নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমিতি নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছে। শুভেন্দুর খাস তালুকে তৃণমূল বড় জয় পেয়েছে। নিমতৌড়ি সমিতির আটটি আসনের মধ্যে বিজেপি শূন্য আসন পেয়েছে এবং তৃণমূল কংগ্রেস আটটি আসনেই জয়ী হয়েছে। যদিও বিজেপির মণ্ডল সভাপতি বলেছেন যে এই প্রথমবার আমরা এই সমবায়ে প্রার্থী দিয়েছিলাম, এটাই হচ্ছে আমাদের নৈতিক জয়। তৃণমূলের সাংগঠনিক জেলা সভাপতি এই জয়কে মমতা ব্যানার্জির জয় বলে অভিহিত করেছেন এবং ভোটারদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।